হাই, আমি অর্পিতা। আজ দেখাবো কাগজ দিয়ে খুব সুন্দর একটি wall decor, যার জন্য এখানে আমাদের প্রথমে কার্ডবোর্ড লাগবে, সেটাকে আমরা সার্কেল করে কেটে নেব। তারপরে আর্ট পেপার লাগবে, সেগুলোকেও সার্কেল করে কেটে নেব। যত কালারফুল আর্ট পেপার হবে তত দেখতে সুন্দর হয়। তারপর সার্কেল করা আর্ট পেপারগুলোকে একবার এপাশ একবার ওপাশ থেকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করার সময় খেয়াল রাখতে হবে যেন প্রত্যেকটা ভাঁজ সমান এবং সোজা হয়। তারপরে কাঁচি দিয়ে ঠিক মাঝ বরাবর কেটে নিয়ে স্টেপলার দিয়ে স্টেপল করে নিতে হবে। তারপরে পাখাগুলোকে খুব সুন্দরভাবে মেলে দিতে হবে। তারপরে এরকম প্রত্যেকটি পাপড়ি তৈরি করে যে সার্কেল করেছিলাম কার্ডবোর্ড, তার উপরে আঠা দিয়ে একটা একটা করে পাপড়ি সুন্দর করে বসিয়ে দিতে হবে।